সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি জীবনের গল্প। দর্শক, আপনারা জানেন অসহায় মানুষের জীবনের গল্প আপনাদের সামনে তুলে ধরা হয়, তেমনি আজও আর এক বোনের জীবনের গল্প আপনাদের সামনে তুলে ধরবো। তো দর্শক, চলুন আমরা কথা বলি সেই বোনের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
সত্যি কি ভালো আছেন নাকি মিথ্যা কথা বলছেন?
ভালো না থাকলেও বলবো ভালো, এখন কি করব, যেটা বলতে হয়।
আচ্ছা, তো দিনকাল কেমন যাচ্ছে বোন?
দিনকাল এখন অনেক খারাপ যাচ্ছে।
কেন খারাপ যাচ্ছে?
আমি চাকরি করি, সাবকন থেকে কাজ করি, তো এখানে কাজ থাকে না, এই থাকে এই নাই। এখন আমরা কিছুদিন ধরে, অনেক দিন ধরে বাসায় বসা। তারপর আবার হাজবেন্ড চাকরি করে, সেও ঠিকমতো টাকা পয়সা ই করতে পারতেছে না, দেয় না। আর ছেলেটা নিয়ে একটা বাসা ভাড়া থাকি, খুবই কষ্ট হইতাছে। তারপর আবার যে অবস্থা দেশের জিনিসের, মানে কিছু ভালো কিছু খাইতে চাইলেও খাইতে পারতাছি না কিনা, মানে খুবই খারাপ অবস্থা যাইতেছে। থাকি ভাড়া, ঢাকা শহর ভাড়া না থাকলে কোথায় থাকবো, ভাড়া দিয়ে থাকি। মাস শেষে বাড়িওয়ালা করে চিল্লাচিল্লি। আমার ছেলে একটা পড়ায়, আর ছেলের অনেক দিন ধরে আমার স্কুলে অনেক টাকা জমা রয়েছে, সে টাকাও দিতে পারতাছি না। স্কুলে ডাকে, লজ্জায় যাই না, মানে ছেলেও ঘরে এসে খুব রাগারাগি করে, এটা করে ওইটা করে, মানে চারিদিক দিয়া খুব যন্ত্রণার মধ্যে আছি আর কি। আর কি কাজ করব, আর কাজে গেলেও এখন যেই অবস্থা, কাজও দিতে চায় না মানুষ। এক হতে হয়েছি আবার মূর্খ, কোনো পড়ালেখা জানি না যে কাজ করে খাবো।
আচ্ছা, <clears throat> তো সংসার জীবনটা আসলে ছিন্ন কি কারণে?
ভালো একটা চাকরি করতে যাবো, তারা পড়ালেখা খোঁজে।
মানে আপনার দুর্বলতা ছিল কিনা বা অন্য জায়গায় কোনো সম্পর্ক ছিল কিনা, এই কারণে সংসারটা দূরত্ব সৃষ্টি হয়েছে ভাইয়ের সাথে, কারণটা কি?
সংসার হয়েছে ওই যে কিছুদিন আগে আমাদের অনেক, মানে আমার আগুন লাগছিল আর কি। আগুন লাগছিল, আগুনে মনে করেন আমার হাজবেন্ড আসছিল বাসায়, 4-5 দিন হয়েছে আর কি আইসে। তো তার পকেটে সবই ছিল, লাইসেন্স মাইসেন্স সব কিছু একদম পুড়া গেছে গা, পুরা পুরা তার একদম সব শেষ করে দিছে।
আচ্ছা,
তারও শেষ করছে, আমাদেরও শেষ করছে। পরে ক্ষতিগ্রস্ত হয়েছি অনেক, হওয়ার পরে এই এলাকায় আইসা একটা রুম ভাড়া নিছি।
আচ্ছা।
রুম ভাড়া নিছি, তো তারও লাইসেন্স নাই মাইসেন্স নাই, চাকরি নিতে পারে না। পরে একটু পুরা কাগজ পাইছে, ওইটা দিয়া লাইসেন্স অনেক দৌড়াদৌড়ি করে ওইটা ই করছে, এখনও লাইসেন্স হাতে পায় নাই। তো আমার হাজব্যান্ড চাকরি করে, তারও অবস্থা ভালো না, ঠিক মতো বেতন টেতন দেয় না। ওইখানে বেতন দেয় এই 25 তারিখে, তো ওই স্যালারিও ঠিক মতো পায় না। তো সেই চলতে পারে না, আমারে দিব কিভাবে? তা আমি আমার ছেলেটা নিয়ে আর কি খুব ই অবস্থায় থাকি, ঠিক মতো খাইতে পারি না, এটা সেটা। এখন কেউ দেখলে হয়তো বিশ্বাসও করবে না, কিন্তু যার যারটা সে সে জানে। হয়তো
কিন্তু আপনাকে তো দেখে মনে হয় না যে আপনি অভাবে আছেন।
হ্যাঁ, ওইটা অনেকেই বলে যে আমাকে দেখে বিশ্বাস হয় না, কিন্তু মানুষ বিশ্বাস করুক না না করুক সেটা আমার দেখার বিষয় না। আমার যে কতটা ইতে আছি আমারটা আমি জানি, আর উপরওয়ালা জানে।
আচ্ছা, এখন যেহেতু একা থাকেন সন্তানকে নিয়ে, তো অনেকেই তো অনেক রকমের কথা বলে, তাই না?
ওইটা তো বলেই, হাজবেন্ড কাছে থাকে না, এটা সেইটা। আমার হাজবেন্ডও বলে যে আমি থাকি না, এটা সেটা, আমারে দূরে রাইখা দিছে। আমি কই আপনারা আমি দূরে রাখছি কই? আপনি তো চাকরি বাকরি করার লেগা এদিকে চাকরি বাকরি পান না, এর লেগা দূরে দূরে থাকতে হয় আপনার।
আচ্ছা।
আর আমার ছেলে নিয়ে আমি থাকি। তো মানুষে কি বললো না বললো এগুলো শুনে লাভ আছে? আমি যদি ভালো হইয়া চলি তাহলে মানুষ তো আমার দেখবে, আমি খারাপ করলেও দেখবে, ভালো করলেও দেখবে। আর একজনের চলাফেরাতেই মানুষ বুঝতে পারে সে খারাপ না ভালো।
না, যখন আপনি একসাথে ছিলেন তখন কি কোনো সন্দেহ করতো আপনাকে?
সন্দেহ সবসময় একটু একটু করতো ওইটা।
মানে এত ভালোবাসার মানুষটিকে যে বন্ধুত্বের দূরে রাখতো, বন্ধুদের কাছ থেকে, এলাকাবাসী থেকে দূরে রাখতো, সেই ভালোবাসার মানুষটিকে কেন সন্দেহ করতেন তিনি?
আজকালের পুরুষরা কি যতই সন্দেহ করে, সে তো আমার কিছু কোনো সময় দেখে না। আমি বলছি যে দেখো, আপনি দেখেন আগে তো আমি আরও ইয়াং ছিলাম, তখন তো আরও মানে ছেলে মেয়ে যখন হয় নাই তখনই তো আমি কিছু করি নাই, কোনো দিকে আগাই নাই, হ্যাঁ পা বাড়াই নাই।
হুম,
আর এখন আমার আস্তে আস্তে বয়স হইতেছে, এখন আমি আর কি করব? এখন কি আমার এই করার ওইগুলা বয়স আছে যে আমি একদিকে এটা করবো এটা করবো, বা আমার সন্দেহ করার মতো কোনো কারণ আছে?
হুম।
তারপরেও সে মানে এগুলাই করে। তখন এইগুলা করলে না আর আমার এইগুলা ভাল লাগে না, মানে নিজের কাছে অস্বস্তি অস্বস্তি লাগে যে আমি কিছু করি না, তাও আমার দোষারোপ, আমার দোষ ধরে।
মানে আপনি যখন একসাথে ছিলেন তখনও তিনি সন্দেহর চোখে দেখতেন।
হ্যাঁ হ্যাঁ, তখন কি বিয়ের এই যখন আমার মানে কি বলবো আর
বিয়ের কত বছর পরে সন্দেহ শুরু হয়েছে? সন্তান হওয়ার পর থেকে নাকি আগের থেকে?
ও হওয়ার পর থেকে। হ্যাঁ
হওয়ার পর থেকেই সন্দেহ করতেন?
হ্যাঁ।
কেন সন্দেহ করতেন? অবশ্যই কিছু দেখেছে আপনার কাছ থেকে পেয়েছে।
না না, আমার কি দেখবে, দেখলে তো হাতে নাতেই ধরতো, হাতে নাতেই তো ওইটা ধরতো।
হুম?
আছে না অনেক পুরুষরাও শুধু শুধু এটা করে ওটা সন্দেহ করে, ওই ধরনের আর কি। কেউ একটা কথা বললো ওই ওনার কথাটাই ধরবো।
মানে আপনার কথা বিশ্বাস করবে না।
না না।
আচ্ছা, প্রতিদিন রাত্রে বাসায় কি আসতেন তিনি?
হ্যাঁ, ওইটা বাসায় আসতো যখন কাছে কিনারে চাকরি করতো, বাসায় আসতো।
বুঝতে পারছি। তো চৈতি আপা, আমরা শুনছিলাম টাঙ্গাইলের চৈতি আপার জীবনের গল্প।
হুম।
দর্শক, আজকে আমাদের স্টুডিওতে তিনি এসেছেন এবং তার ব্যক্তিগত কথা শেয়ার করতেছেন এবং আপনারা যারা দেখছেন সবাই প্রোগ্রামটা শেয়ার করে দিবেন, অনুরোধ রইল। এবং এই বোন যেন ভালো একটি জায়গায় পৌঁছাতে পারে এবং তার অসহায়ত্ব জীবন যেন দূর হয়, সেই কারণেই কিন্তু তিনি এই আপনাদের সামনে এসেছেন। এবং তার সন্তানের পড়ালেখা এবং নিচে চলার মতন তার অ্যাবিলিটি নেই এবং চাকরিও তিনি করছেন না, পড়ালেখা নেই বিদায় তিনি বলেছেন। পড়ালেখা থাকলে হয়তোবা তার যে সৌন্দর্য আছে আরও ভালো চাকরি পাইতেন, তাই না?
জি।
কিন্তু অনেকেই তো সুন্দর দেখে টানে।
সুন্দর দেখে টানলে কি, অনেকে বলে যে আমি একটা হসপিটালে চাকরি নিতে চাইছি মুসামাসির, তো আমারই এক ভাগ্নি ওইখানে চাকরি করে, তো বলে কি মামি তুমি ওই চাকরি করতে পারবা? আমি কই কে? তোমারই তো দেখা যায় একটা ম্যাডামের মতো। আমি কই কি ম্যাডামের মতো দেখলেই আমি সব কাজে, যেমন নিজের ঘরের কাজ করি, সবার কাজই আমি ওইভাবে করতে পারব, দেখাই দিলে সবই পারব। আর নিজের পরিশ্রম ইয়া পড়ালেখা নাই দেখেই তখন আমার এই মুসামাসির কাম নেওয়া লাগতেছে। তো ওইখানে আমার মামি আমার ভাগ্নি অনেক হাসতাছে, কয় মামি তোমারে মাসাল্লাহ দিলে কত ই দেখা যায়, আর তুমি যাবা চাকরি করতে ওই চাকরি অন্য কোনো একটা হইলো।
কাজ তো আসলে ছোট করে দেখার কিছু নেই।
আমি কই কি না আমি পারব, কে টাকার লেগে আমার ওই চাকরি মানে ছোট, আমি মনে করি না যে ওইটা ছোট, কাজ সবসময় বড়ই দেখতে হইব, কে টাকার জন্য মানুষ সব কাজই করতে রাজি। তো আমি এর জন্য আমি আমার ভাগ্নি বিশ্বাস করে না, হাসতাছে। পরে আমি বলি আমার একটু ঢুকাই দিই হসপিটালে, কয় কি মামি তুমি পারবা না। আমি কইছি নিয়ে দেখ পারি না না পারি, তো কার কজন রে মানে বলা যায় চাকরির কথা, এর লিগে আর কারোর কাছে বলি না, বললেও হয় না কিছু না দেয় না,
আপনি বলছিলেন যে চাকরিতে নেওয়ার পরে অনেকে অনেক কথা বলে এবং অনেকে অনেক মন্তব্য করে এবং খারাপ কথাও বলতে চায় এবং অনেক বাজে প্রস্তাবও দেয়। এমনটি আপনি বলছিলেন আসলে।
উল্টা পাল্টা কথাও বলে। হ্যাঁ,
হ্যাঁ, যে চাকরি কি বলে এরকম একটু আমরা জানতে চাচ্ছি আসলে কি বলে?
কি বলে যে চাকরি করা লাগবে না, এটা করো ওই কাজ, ওই মানে খারাপ খারাপ ইঙ্গিতে কথা বলে আর কি।
আপনার ভালো লাগে না?
না না না, দরকার নাই আমার ওইভাবে টাকা নেওয়া।
কেন? তাই?
জি
ভালোভাবে থাকতে চান?
হ্যাঁ।
তো এই ভিডিওতে আসছেন এবং এখানেও তো অনেকে অনেক রকমের কথা বলবে, তাহলে? আপনি তো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। তো সে সুন্দর মানুষটিকে যদি বিভিন্ন কথা বলে তখন কি সহ্য হবে?
কথা বললে এখন আর কি করার আছে, এখন তো না পারতে পক্ষে মানে বাধ্য আমি আসার জন্য।
আচ্ছা, এখন কি যদি এই প্রোগ্রাম দেখে আপনাকে সরাসরি কেউ প্রস্তাব দেয় তাহলে কি করণীয়?
প্রস্তাব দিলে আমি কি আমি যাব নাকি? আমার ছেলে আছে একটা, আমার এই ছেলে নিয়ে আমি আমার আশা ভরসা।
তাই?
হ্যাঁ, যেহেতু মেয়ে না ছেলে, ওরে গড়ে তুলতে পারলে আমি মনে করি আমি সারা জীবন সুখী।
আচ্ছা, সুখী। না, তারপরও পাশে একজন মানুষের তো দরকার সঙ্গ।
না আমার আর যেহেতু আমি আমার হাজবেন্ড ছাড়ি নাই, আমার হাজবেন্ড এখনো আছে, আমার ওইটুক মানে আমার ভরসা আছে। যদি আমার হাজবেন্ড নিজে ভরসা না করে, কিন্তু আমার আশা আছে যে এখন আমার সাথে তার কিছু হয় নাই। এমনি কথাবার্তা হয় না হয়তো, দুইজনের মিতে দূরত্বই চলতেছে, কিন্তু আমার তো ওই আশাটা আছে যে আমার হাজবেন্ড এখন আছে, আমি তো হাজবেন্ড ছাড়া না।
আচ্ছা, আপনি বলছিলেন যে তার সাথে আর সংসারই করব না, এমনটি বলছেন। এটা আসলে কি কারণে বলছিলেন?
ওইটা মাঝে মধ্যে রাগ উঠলে বলি।
রাগ উঠলে বলেন।
হুম।
তাহলে কি সে যদি সংসার করতে না চায় তাহলে আপনি কি করবেন মনে করেন?
এখন উনি না চাইলে তো আর জোর করে করানো যাবে না ওইটাই।
নাকি আপনার ইচ্ছা নাই, না তার ইচ্ছা নাই, কোনটা?
আমার ইচ্ছা আছে, আমি যেহেতু চাই না একটা স্বামী হইলো মাথার উপরে ছাতা, ওইটা ছাইরা এমনি স্বামী থাকতে মানুষ নানান কথা বলে, তো স্বামী না থাকলে তারও মানুষ নানান কথা বলবে।
মানে স্বামীটা কি আপনি নিজেকে পরিচয় দিয়ে রাখছেন না নিজে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, এইটা নাকি?
না না, ওই ধরনের কেন হবে যে স্বামীরা আমি মানে রাইখা অনেক কিছু করতেছি।
এমনটি তো অনেকেই ধারণা করে যে স্বামীকে সাইনবোর্ড হিসেবে রেখেছেন এবং তিনি তার স্বাধীনতাভাবে ঘুরে বেড়াচ্ছেন।
না না, আমার স্বামীর আমি সাইনবোর্ড না না, আমি স্বাধীনতা না, আমি যেখানে যাই ওনারে বলি, কিন্তু এই যে এখন যেইটা করতেছি আসলে এই জিনিসটা আমি ওনাকে বলি নাই,
আচ্ছা।
এটা আমি অনুমতি নেই নাই।
তো
এটা এখন আমি আমার মানে আমি কি বলবো আর আর্থিক অবস্থার কারণে আমার আর কি আশা।
এখানে আসলে সহযোগিতা পাবেন।
হ্যাঁ, একটু সহযোগিতা যদি পাই তাহলে আমি একটু ভালো থাকতে পারবো, এবং কি আমি ভবিষ্যতে আমার তার এরকম যাবে না, আর আমার বয়সও থাকবে না, মানে আমার যদি কিছু একটু হয় ওইটুকু।
আচ্ছা, এখন কি একজন বন্ধু চাচ্ছেন পাশে?
বন্ধু দিয়ে কি করবো?
হ্যাঁ? চাচ্ছেন মনে হয়, হাসিতে বলে যে বন্ধু চাচ্ছেন নাকি?
হুম, ওইটা দেখা যাবে পরে।
মানে দেখা যাবে একটু সম্মতি আছে। দর্শক, সেই চৈতি আপা বলছিলেন যে যদি সেরকম পাশে কোনো বন্ধু থাকে সহযোগিতা করে হয়তোবা ভেবেচিন্তে একটা সিদ্ধান্ত নেওয়া যাবে, এমনটি তিনি বলছিলেন এর আগে। তো দর্শক, আমরা একটু তাকান আপা, আমরা আজকে দর্শকের কাছ থেকে বিদায় নেব এবং দর্শকের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
দর্শকের উদ্দেশ্যে কি, যারা আমার এটা দেখবে, যারা মানে দেখবে, আমি তাদের কাছে একটু অনুভূতি জানাই, তারা যেন আমার একটু সহযোগিতা করে। তাদের সহযোগিতায় আমি একটু ভালো থাকতে পারবো।
দর্শক, আমরা আজকে বিদায় নিতে চাচ্ছি এবং শুনছিলাম চৈতি আপার জীবনের গল্প, টাঙ্গাইলের মেয়ে। তো আমরা পরবর্তী প্রোগ্রামে আপনাদের সামনে নিয়ে আসব এবং বাকি কথাগুলো আমরা শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যাবার আগে একটি কথা বলে অবশ্যই আপনারা যাচাই করে এবং চ্যানেলের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে একটা সিদ্ধান্ত নেবেন এবং যদি আপনারা সহযোগিতা করেন এটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। তো দর্শক, ভালো থাকেন এবং আমরা আজকে বিদায় নিতে চাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।